আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে ছোট বাচ্চাদের জন্য চটজলদি একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ৬ মাস থেকে শুরু করে এমনকি সলিড শুরু করাতেও আপনারা এই রেসিপিটা বাচ্চাকে দিতে পারবেন। ওটসের এই রেসিপিটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করবে, দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং পেট অনেকক্ষণ ভরাও থাকবে। এর জন্য আমি প্রথমে আস্ত ওটস চুলাতে টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপর আমি কয়েক টুকরা আপেল গ্রেটারে ভালো মতো গ্রেট করে নিব। গ্রেটারে গ্রেট করলে খুবই ভালো মতো ম্যাশ হয় এবং রান্না করতেও সুবিধা হয়, খুবই দ্রুত আপেলটা সিদ্ধ হয়ে যায়। এরপর প্যানের মধ্যে আমি পরিমাণ মতো ওটস দিয়ে পানি দিয়ে ভালো করে ওটসটা মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে এ সময় কিন্তু চুলার জালটা জ্বালানো যাবে না। ভালো মতন মিক্স করে তারপরে আমি চুলার জালটা জ্বালাবো, না হলে কিন্তু ওটসগুলো দলা পেকে যেতে পারে। ওটসগুলো হালকা রান্না করা হয়ে গেলে এর মধ্যে আমি গ্রেট করে রাখা আপেলটা দিয়ে দিব এবং অ্যাপেল দিয়ে আমি সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট আবার ওটসটা জ্বালিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যেসব বাচ্চাদের বয়স ১ বছরের বেশি তারা গরুর দুধ ব্যবহার করতে চাইলে পানির বদলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এই সম্পূর্ণ রান্নার প্রসেসে চুলার জালটা মিডিয়াম টু লো থাকবে এবং সবসময় কিন্তু নাড়তে থাকতে হবে। গ্রেট করে রাখা অ্যাপেল ওটসের সাথে ভালো মতো মিক্সড হয়ে গেলে ৫ থেকে ৭ মিনিট জাল দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। যদি আপনার বাচ্চা এভাবে চিনি বা লবণ ছাড়া খেতে না চায়, নামিয়ে তারপরে আপনারা এখানে ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন। ভালো ফলের জন্য সপ্তাহে ৪ দিন যে কোনো এক বেলা এ খাবারটি বাচ্চাকে দিতে পারেন।